দশ একক ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বৃহত্তম চাপের দৈর্ঘ্য কত আমরা কি বের করতে পারি? প্রশ্নটা একটু বুঝি। দশ একক ব্যাসার্ধ বিশিষ্ট, তো ব্যাসার্ধ জানছি, বৃত্তের বৃহত্তম চাপ, বৃত্তের বৃহত্তম চাপকে পরিধি, বৃত্তের সবচেয়ে বড় চাপকে পরিধি, কারণ পুরো অংশটাই তো হইতেছে চাপ, একদম আমি পুরোটা নিয়েছি, এর থেকে বড় কি কেউ হতে পারে? তাহলে মূলত আমাদের এখানে ব্যাসার্ধ দেওয়া আছে, আর বৃত্তের বৃহত্তম চাপ মূলত কারে বলা হয়? পরিসীমারে। কারে? পরিসীমারে। তুমি ব্যাসার্ধের মান জানো, ব্যাসার্ধের মান কত? দশ। আর পরিসীমার সূত্র কি? টু পাই আর। মানটা ইউজ করো, টু পায়ের মান three point one four one six আর আর এর মান কত? দশ। সবার একটু গুণ করো, two into three point one four one six into কত? টেন। মান পাওয়া গেছে sixty two point eight three two. ব্যাস, এখন এই মানটা অন্য কিছু থাকতে পারে, কিন্তু তোমার মেন মনে রাখার বিষয় কি? বৃত্তের বৃহত্তম চাপ কারে বলে? পরিসীমারে, মনে যাতে থাকে।